Most exclusive and viral dress আজকে আপনারা একদম অ্যাফোর্ডেবল অ্যান্ড রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের আল্লাহদান শাড়ি এবং থ্রি পিস বিতান পেজের পক্ষ থেকে। সো আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? And welcome back to our brand new live session. আজকে একদম most demanding most gorgeous collection নিয়ে এসেছি, যেটা একদম পার্টি ওয়্যার হিসেবে পারফেক্ট হবে, বা সামনে যেহেতু আমাদের ঈদুল আজহা চলে আসছে, ঈদের জন্য আপনারা এখনই কালেক্ট করে রাখতে পারেন। যে কোনো ওয়েডিং প্রোগ্রাম বলেন বা যে কোনো জায়গায় পরার জন্য একদম অ্যাবসলিউটলি গর্জিয়াস একটা ড্রেস। আর এটা তো একদম মোস্ট ভাইরাল ড্রেস, আপনারা সবাই জানেন, বাট প্রাইসটা একদম অ্যাফোর্ডেবল হবে। সো সবাই তাড়াতাড়ি করে জয়েন করবেন। আমাদের ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আছে এইটি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। অ্যান্ড এগুলো কিন্তু রেডি টু ওয়্যার কালেকশন, ঠিক আছে? অল সাইজেসে আপনারা পেয়ে যাচ্ছেন, একদম কোনো ধরনের বানানোর ঝামেলা থাকছে না, আপনাদের রেডি করে নেওয়ার কোনো ঝামেলা নেই, জাস্ট নিবেন আর হচ্ছে পরে ফেলবেন। সো সবাই একটু আমাকে কমেন্ট করে জানিয়ে দিন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, অডিও ভিডিও সাউন্ড সবকিছু প্রপার অ্যান্ড পারফেক্ট আছে কিনা। সব ঠিকঠাক থাকলে আমরা স্টার্ট করে ফেলবো। আর আমার পরা এই ড্রেসের মধ্যে টোটাল আমরা কয়টা কালার পাচ্ছি? সাতটা।
আর সাতটা তোমারটা দেখ।
টোটাল হচ্ছে আমারটা সহ সাতটা কালার আমরা এই সুন্দর এক্সক্লুসিভ ড্রেসের মধ্যে পেয়ে যাচ্ছি। সো আমাকে যারা হচ্ছে জয়েন করছেন জানান যে লাইভটা ক্লিয়ার কিনা, মানে অডিও ভিডিও সব পারফেক্ট আছে কিনা, তাহলেই হচ্ছে আমরা স্টার্ট করব। সবার আগে কি কালার দিয়ে শুরু করা যায় আপনারাই বলেন। আমি তো চাচ্ছি একটা সুন্দর পিঙ্কিশ টোন দিয়ে স্টার্ট করতে। আর এগুলো কিন্তু সফট একটা হচ্ছে কি অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে আছে, সুপার সফট একটা ফ্যাব্রিক, জাস্ট দেখেন সুপার ম্যানেজেবল থাকবে। সো কথা না বাড়িয়ে স্টার্ট করে ফেলছি। আমারটাও কিন্তু দেখাবো, আমারটাও আছে, বাট আমারটা দেখার জন্য একটু ধৈর্য ধরে লাইভে শেষ পর্যন্ত সাথে থাকতে হবে। সো এটা যাচ্ছে আমাদের আজকে লাইভের ফার্স্ট ড্রেসটা। আচ্ছা হুম আপু একদম ঠিক আছে, ওকে thank you dear জানানোর জন্য। সেইটা যাচ্ছে আমাদের ফার্স্ট ড্রেসটা, এত অ্যামেজিং একটা colour, oh my goodness, just দেখেন একদম পিচি পিঙ্ক শেডের মধ্যে এটা আমরা পেয়ে যাচ্ছি। এটার নেকে কিন্তু আমরা হচ্ছে এরকম সুন্দর কাটওয়ার্ক পাচ্ছি, সাথে কিন্তু নাইসলি হ্যাঙ্গিং টাসেলস গুলো পেয়ে যাব। এন্ড পুরোটা নেকের কাজ দেখেন কি সুন্দর সিকোয়েন্স এমব্রয়ডারিজ এর কাজ করা আছে। স্লিভসটা দেখেন কাটওয়ার্ক করা, এরকম সুন্দর করে রাউন্ড বা রিং রিং প্যাটার্নে ডিজাইন করা, মাল্টি কালারের সুতার কাজ, সিকোয়েন্সের কাজ পাচ্ছি, হাফ কিন্তু ইনার দেয়াই আছে, ঠিক আছে স্লিভসে। হ্যালো হাই, আচ্ছা সব ঠিক আছে, okay thank you so much সবাইকে জানানোর জন্য। সো এটা আমাদের ড্রেসটা যাচ্ছে, এটা লোয়ারের কাজটা দেখেন, এটার মধ্যে না এত সুন্দর পার্লস এর একটা কম্বিনেশন আছে মাশাআল্লাহ, দেখতে এত বেশি এক্সক্লুসিভ লাগছে। লোয়ারেও কিন্তু এরকম সুন্দর করে রিং প্যাটার্নে কাজটা করা থাকবে।
Totally ready to wear collection. So ড্রেসটা সেভ করে এটা ওড়নাটা দেখাবো। এটা যাচ্ছে ব্যাক পোর্শন। আপনারা এটার মধ্যে সাইজেস পাচ্ছেন থার্টি এইট থেকে শুরু করে একেবারে ফর্টি ফোর পর্যন্ত অল সাইজেস অ্যাভেলেবল। লেন্থ পেয়ে যাবেন একদম আমাদের ফর্টি টু থেকে ফর্টি থ্রির মধ্যে। আমি দূর থেকে যদি দেখাই যে ফর্টি থ্রির মধ্যে লেন্থটা পেয়ে যাচ্ছেন। কালারটা আউটস্ট্যান্ডিং বিউটিফুল, জাস্ট দেখেন এত সুন্দর। এটা যাবে ওড়নাটা, পুরোটা ওড়না তো এমব্রয়ডারিজ এর কাজ আছে, সফট শাইনি অর্গানজা টাইপ ফ্যাব্রিকের মধ্যে থাকবে। এটার ফ্যাব্রিক ধরলে আপনারা ফিল করতে পারবেন না যে it's organza, বিশ্বাস হবে না আসলে। প্যান্টটা দেখেন কতটা স্ট্যান্ডার্ড ওয়েটে ডিজাইন করা, ফ্রিল ওয়ার্ক করা আছে। কি কাপড় আপু, সফট একটা অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে, একদম সুপার সফট। সেটা যাচ্ছে প্যান্টের পোর্শন, প্যান্টটা স্যান্টান সিল্কের মধ্যে আছে এন্ড ড্রেসের ইনার অলরেডি স্যান্টান সিল্কে সেট করা, সো আপনাদের গরমও লাগবে না, একদম আরামে পরতে পারবেন। প্রাইসটা খুবই অ্যাফোর্ডেবল থাকবে, প্রাইসের জন্য পেজ ইনবক্স করে ফেলবো। আলাদান শাড়ি এবং থ্রি পিস বিতান সর্বোচ্চ শেয়ারকারী। আচ্ছা আচ্ছা এটা আমি তাহলে বলে দিই, সর্বোচ্চ শেয়ারকারী হচ্ছে গিয়ে একজন আকর্ষণীয় গিফট পেয়ে যাবে। হ্যাঁ, যে সব থেকে বেশি শেয়ার করবে লাইভটা সে কিন্তু একটা গিফট পেয়ে যাবে। সো এটাও আপনাদেরকে বলে দিলাম। হাই আপু, হ্যালো, কি অবস্থা, কেমন আছেন? ওকে, নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট আরেকটা সুন্দর কালার আমরা দেখবো। ওয়াও, আমি আজকে কোনটা রেখে কোনটা চুজ করবো আমি নিজে সুপার কনফিউজড হয়ে যাব। এইটা দেখেন কি লাভলি একটা কালার, একদম অলিভ গ্রিন শেডের মধ্যে শাইনটা দেখেছেন, একদম দূর থেকে একটা এত সুন্দর শাইন প্রোভাইড করছে এই ড্রেসটা, এত বেশি সুন্দর। প্রাইস বলো, প্রাইসের জন্য আপু আমরা ইনবক্স করে ফেলবো, ঠিক আছে? প্রাইসের জন্য ইনবক্স করে ফেলবো, অ্যাফোর্ডেবল প্রাইস হবে, প্রাইস নিয়ে কেউ টেনশন করবেন না। এটাও কিন্তু আমরা হ্যাঙ্গিং টাজলস পাচ্ছি, এটা ট্যাজলটা এত কোয়ালিটিফুল, ট্যাজলে দেখেন এরকম সুন্দর মিরর ওয়ার্ক করা আছে, which is really gorgeous. নেকটা ফুললি পিঙ্ক সুতা দিয়ে এমব্রয়ডারিজ এর কাজ করা, অল ওভার ড্রেসে আমরা এরকম সুন্দর সিকোয়েন্স এমব্রয়ডারিজ পার্লস এর কাজ পাচ্ছি। এন্ড লোয়ার পোর্শনটা তো জাস্ট অসাধারণ, দেখেন কি সুন্দর পেটানো টেক্সচারি ভাবে আমাদের হচ্ছে কাজগুলো করা আছে। সাথে তো রিং ওয়ার্কটাও পাচ্ছি, যেটাকে কাট ওয়ার্ক বলা হয় বেসিক্যালি, বা লেজার কাট প্যাটার্ন আর কি। এই যে দেখেন কি সুন্দর ফিনিশিং দেয়া, মাশাআল্লাহ। এই ড্রেস যে মিস করবে সে আসলেই লস করবে। একদম আমরা সব সাইজে পাচ্ছি, থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত অল সাইজের মধ্যে অ্যাভেলেবেল আছে। যার লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করবেন। এই কালারটা অনেক সুন্দর, অনেক বেশি নাইস একটা colour. And this is the gorgeous ওড়না we have, একদম সফট একটা শাইনি অর্গানজার মধ্যে খুব সুন্দর করে আমাদের সিকোয়েন্স এমব্রয়ডারিজ এর ঘন কাজ আছে। আপনি তোমার পরা ড্রেসটা ওয়াও, আমার পরা ড্রেসটা আমি দেখিয়ে দিব লাইভের শেষে, তো সবাই শেষ পর্যন্ত অবশ্যই সাথে থাকবেন। আর এটা যাচ্ছে আমাদের প্যান্টের পোর্শনটা, ঠিক আছে? প্যান্টটাও আমি ওপেন করে দেখাবো, তার আগে সবাই একটা স্ক্রিনশট ডান করি। হ্যাঁ, তাড়াতাড়ি করে একটা স্ক্রিনশট ডান করে ফেলি।
প্রাইসের জন্য আমরা পেজ ইনবক্স করে ফেলবো আপুরা। প্যান্টের নিচে সুন্দর করে ফ্রিল করা আছে। যার লাগছে এই কালারটা তাড়াতাড়ি করে স্ক্রিনশট অর্ডারটা ডান করে ফেলবেন। অনেক এক্সক্লুসিভ আজকের ড্রেসগুলো, সাতটা কালার আছে বললাম না, সাথে থাকেন, সাতটাই দেখিয়ে দিব। সবগুলাই অনেক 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 বেশি ভালো লাগবে। নেক্সট ওয়ান থাকছে এই সুন্দর একটা কলিজা টাইপ কালার। এইটা দেখেন, মারাত্মক একটা কালার, মানে মারাত্মকের থেকেও বেশি, এটা এত সুন্দর। এটা টাজলটা খুবই সুন্দর করে আপনারা জাস্ট ট্রাই করে নেবেন, তাহলেই হয়ে যাবে। ওয়াও, বেস্ট কালেকশন, বেশি করে শেয়ার করে দেন, শেয়ার করলে উইনারের জন্য একটা গিফট থাকবে। সো আমার মনে হয় যে এরকম অপরচুনিটি কোনোভাবে মিস করা উচিত না। সো এটা যাচ্ছে আমাদের সুন্দর ড্রেসটা, আমি যদি একটু দেখাই, এটা নেকের কাজটা থাকবে রাউন্ড প্যাটার্নে, নিচের দিকে এরকম ডিজাইন করা, সিকোয়েন্স এমব্রয়ডারিজ এর কাজ করা অল ওভার ড্রেসে। এটাতে আমরা একটু পার্লস এর কাজ পাবো, সিকোয়েন্স পাচ্ছি, পিঙ্ক কালারের সুতার কাজ পাচ্ছি। This is the lower portion guys, ঘন কাজ করা একদম, কি যে বিউটিফুল দেখেন, কি সুন্দর। এরকম ড্রেস পরে জাস্ট বের হবেন, সবাই তাকিয়ে থাকবে, তাকিয়ে থাকতে বাধ্য। এটা ব্যাকটা, ব্যাকে আমাদের হচ্ছে প্লেইন থাকবে, আর যেগুলো ফ্রন্টে অনেক হেভি ওয়ার্ক ডান করা আছে। স্লিভস থাকবে আমাদের হচ্ছে কি একটু ফোর কোয়ার্টার প্যাটার্নের, ফুল স্লিভস কিন্তু না, ফোর কোয়ার্টার প্যাটার্নে হচ্ছে এটা স্লিভসটা আপনারা পাচ্ছেন। একদম ফুললি লকিং পার্ল ওয়ার্ক দিয়ে আমাদের কাজগুলো করা আছে। এটার সাথে আমাদের যে ওড়নাটা দিয়েছে, দারুণ সুন্দর একটা ওড়না পাচ্ছি, জাস্ট দেখেন কালার কম্বিনেশন দেখে আমি জাস্ট পাগল হচ্ছি আজকে। প্রাইজের জন্য তাসনিম জাহান আপু আমরা পেজ ইনবক্স করবো। মাশাআল্লাহ, best collection, thank you dear. আচ্ছা, সো এটার প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, স্যান্টাল সিল্কের মধ্যে প্যান্ট পেয়ে যাব, একদম সুন্দর করে পরে ফেলতে পারবেন। প্রাইস খুবই অ্যাফোর্ডেবল থাকবে, প্রাইস নিয়ে টেনশন করবেন না। আচ্ছা, সো প্যান্টটা ওপেন করে দেখাই, প্যান্টের লেন্থ আছে থার্টি নাইন পর্যন্ত। Love like wow, thank you Ira আপু। সো এটা হচ্ছে প্যান্টটা যাচ্ছে। নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। ওয়াও, নেক্সট কালারটা আরো সুন্দর। নেক্সট কালারটা থাকছে আমাদের একটা বিউটিফুল সি ব্লু টাইপ কালারের মধ্যে। এইটা দেখেন, এইটা কার কার লাগবে? সি ব্লু কালারটা জাস্ট ওয়াও, তাই না? একদম ওয়াও এর উপরে ওয়াও, সুপার ওয়াও। এটা কি যে প্রিটি, এগুলো সবগুলো কালার নিয়ে ফেলার মতন, মানে যেটা দেখবেন সেটাই ভালো লাগবে বেসিক্যালি। সো এটা যাচ্ছে নেকটা সেম ভাবে ট্যাজেল ওয়ার্ক, পার্ল ওয়ার্ক, সিকোয়েন্সের কাজ করা, ছিটে ছিটে এমব্রয়ডারিজ এর কাজ তো থাকছেই থাকছে, সাথে লোয়ারটাতে এত সুন্দর করে হেভি এমব্রয়ডারিজ এর কাজ। এখানে আমরা একটু স্কাই ব্লু কালার, পিঙ্ক কালারের সুতার কাজ পাচ্ছি, হোয়াইট কালারের জারি সুতার কাজ আছে, রাউন্ড প্যাটার্নে কাজ করা, খুব সুন্দর করে পার্লস দিয়ে সবকিছু সেট করা। প্রাইসের জন্য ইনবক্স করে ফেলবো আমরা, অ্যাফোর্ডেবল থাকবে, don't worry. নিচে ফুল ইনার অ্যাটাচ করা আছে, হাফ স্লিভস পর্যন্ত ইনার অ্যাডজাস্ট করা থাকছে। This is the front portion guys, length পেয়ে যাব ফর্টি টু থেকে ফর্টি থ্রির মধ্যে। This is the back part, okay? So আমি এটা সেট করে নিচ্ছি। কালার গুলা জাস্ট অস্থির আসলে, মানে সব দেখে একদম মনে হচ্ছে যে আমি প্রত্যেকটা কালার রেখে দিই, সবগুলা কালার আমি হচ্ছে আপনাদেরকে পরে পরে দেখাই, এত সুন্দর। আচ্ছা আপু, wow, thank you, so beautiful, so elegant, just wow, you are looking so gorgeous, thank you. Love, like, share done, thank you so much সবাইকে যারাই এত এত শেয়ার করছেন। আচ্ছা, সো এটা ওড়নাটা দেখাই। This is the beautiful dupatta we have. সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি, অল ওভার এমব্রয়ডারিজ এন্ড হচ্ছে সিকোয়েন্সে কাজ করা আছে, সুপার গর্জিয়াস। ড্রেসের কালার কম্বিনেশন গুলো জাস্ট ওয়াও, তাই thank you. আচ্ছা, এটা যাচ্ছে প্যান্টটা। This is the pant portion, frill work করা একটা প্যান্ট পাচ্ছি, খুবই সুন্দর। প্রাইসের জন্য আমরা ইনবক্স করে ফেলবো। ওকে, প্যান্টটা ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দিই। This is the pant. হ্যাঁ, এটা হচ্ছে প্যান্টটা থাকছে, ইলাস্টিক অ্যাডজাস্ট করা আছে, সো যে কোনো ওয়েস্টে ইজিলি হচ্ছে হয়ে যাবে, কোনো সমস্যা নেই। নেক্সট কালারটা থাকছে হচ্ছে একদম মারুনিশ টোনের মধ্যে। আগে যেটা দেখালাম ওটা ছিল কলিজা কালার কিন্তু, হ্যাঁ, ওইটা আর এখনকার যে কালারটা দেখাবো এটার মধ্যে ডিফারেন্স আছে। এখনকার কালারটাও খুবই সুন্দর। এইটা দেখেন, এই কালারটা এত সুন্দর একটা কালার। এটা হচ্ছে একটু মারুনিশ টাইপের কালার, একটু মারুনিশ বা ব্রিকিশ টাইপের একটা শেড, বাট খুবই ভালো লাগবে যখন পরবেন। তো আমি একটু হচ্ছে সেট করে আপনাদেরকে দেখাই। ওকে, সো এটা যাচ্ছে হচ্ছে আমাদের ড্রেসের নেকটা, যেটা আর কি এভাবে করে বেঁধে দিলে I guess সুন্দর লাগবে। একটু বেঁধেই দেই। Share done, thank you, just মারাত্মক সুন্দর, thank you so much, দারুন, thank you. এই যে দেখেন বাঁধার পরে কত ভালো লাগছে, টাই করার পরে। আর কালারটা একদম বিয়ে বিয়ে ভাইব দিচ্ছে, তাই না? একদম মনে হচ্ছে যে খুব সুন্দর লাগবে পরলে। নতুন বউদের আমার মনে হয় যে এই টাইপের কালার গুলো পরলে ফ্যান্টাস্টিক লাগবে। সো এটা লোয়ার পোর্শনটা যাচ্ছে, এগুলো সব সেম স্টাইলে ডিজাইন করা, সফটেস্ট সফট একটা অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে আছে, একদম খুব সুন্দর। এটা ফ্যাব্রিকের কোয়ালিটিটা আপনারা হাত দিয়ে ধরলে বুঝবেন, ডেলিভারি ম্যানের সামনে যখন চেক করবেন তখনই ফিদা হয়ে যাবেন। হ্যাঁ, তো আমি সেট করে নিচ্ছি, টোটালি রেডি টু ওয়্যার একটা কালেকশন, বানানোর কোনো ঝামেলা নেই, জাস্ট সাইজ সাইজ ওয়াইজ হচ্ছে নিবেন আর পরে ফেলবেন। সেটা সেট করে নেই। কালার গুলো জাস্ট ওয়াও। কেবল তো দেখানো শুরু করলাম, আরো তিনটা এক্সক্লুসিভ কালার দেখানো বাকি আছে, সো সব দেখাবো। এটা ওড়নাটা, এটা হচ্ছে একটু মারুনিশ শেড, হ্যাঁ, একটু সুন্দর চকচকা মারুন থাকে না, ব্রিকিশ মারুন। আর এটার ভেতরে দেখেন একটা সুন্দর শাইন আছে। আর এই টাইপের ফ্যাব্রিক গুলো না একদম দেখবেন যে এক্সপেন্সিভ শাড়িগুলোতে ব্যবহার করা হয়, ঠিক আছে? এক্সপেন্সিভ শাড়িগুলোর ফ্যাব্রিক হচ্ছে এই প্যাটার্নে থাকে, সেখানে আপনার থ্রি পিসে এত সুন্দর গর্জিয়াস ফ্যাব্রিক পেয়ে যাচ্ছেন। সো যার লাগছে দেরি না করে অর্ডার ডান করবেন। ওকে, সো এটা যাচ্ছে আমাদের ড্রেসটা, প্রাইসের জন্য পেজ ইনবক্স করবো।
প্যান্টটা দেখিয়ে দিই। প্যান্টটা এই যে সুন্দর করে ফ্রিল ওয়ার্ক করা থাকবে, খুবই ইউনিক ডিজাইন। হ্যাঁ, ইউনিক তো বটেই, আর মোস্ট ডিমান্ডিং একটা কালেকশন। যার লাগবে নিয়ে ফেলবেন, ওকে? এগুলা কিন্তু স্টক খুবই সীমিত, লিমিটেড স্টক আছে। এখন হচ্ছে আমার পছন্দের কালার দেখাবো। Nowadays I don't know মানে আমার কি হয়েছে, আমার জাস্ট ইয়েলো কালার এত ভালো লাগে। I feel like yellow colour হচ্ছে এখন সব থেকে ট্রেন্ডি একটা colour. Just look at this beautiful yellow shade, মাশাআল্লাহ এত সুন্দর এটা। ইয়েলো লাভারদের জন্য এটা একটা ব্লেসিং, জাস্ট ওয়াও। গায়ে হলুদের প্রোগ্রাম বলেন, মেহেদি প্রোগ্রাম বলেন, বা ঈদের জন্য বলেন, any party, anywhere you can wear this one. খুবই সুন্দর দেখেন, মানে এই টাজলগুলো এত কোয়ালিটি ফুল, সাথে প্রত্যেকটা ওয়ার্ক যে সুন্দর। শেয়ার ব্লক খেয়ে গেলাম, আহারে বেশি শেয়ার করলে এখন এটা একটু ঝামেলা হয় না, একটু শেয়ার ব্লক চলে আসে, বাট সমস্যা নেই, যে সব থেকে বেশি শেয়ার করেছে তার তো নামের পাশে শেয়ারের ব্যাচ থাকছেই, সাথে আমাদেরকে স্ক্রিনশট দিলেই কিন্তু একজন লাকি উইনারকে আমরা একদম আকর্ষণীয় একটা গিফট প্রোভাইড করবো। সেটা যাচ্ছে নেকটা, এটা কিন্তু পুরো সাইড প্যাটার্ন থেকে দেখেন পার্লস দিয়ে কি নিখুঁত ভাবে কাজ করা, একদম রেশমি সুতা দিয়ে পুরাটাতে আমাদের এরকম কাজের ডিটেলস আমরা পাচ্ছি, জাস্ট অসাধারণ। এটা যাচ্ছে আমাদের স্লিভস এর পোর্শন, এরকম রাউন্ড রিং প্যাটার্নে কাজ করা আছে। ওয়াও, হলদিয়া পাখি, ভালো কথা বলেছেন আপু, একেবারে হলদিয়া পাখি না, কি সুন্দর এটা, একদম সুপার গর্জিয়াস এন্ড লাক্সারিয়াস এক একটা কালেকশন দেখাচ্ছি। যার যেটা লাগবে আমরা দেরি করব না, জাস্ট স্ক্রিনশট নিব এন্ড অর্ডারটা হচ্ছে ডান করব তাড়াতাড়ি করে। স্টক কিন্তু খুবই লিমিটেড, স্টক ভেরি লিমিটেড, শেষ হওয়ার আগে অর্ডার ডান করে ফেলবেন। এটা যাচ্ছে ওড়নাটা, ওয়াও হলদিয়া পাখি। আচ্ছা, সো এটা যাচ্ছে ওড়নাটা, দেখেন শাইনটা না মাশাআল্লাহ, পুরো অল ওভার এমব্রয়ডারিজ এর কাজ করা, মানে কোথাও বাদ নেই, ড্রেসের কোথাও বাদ নেই। এটা প্যান্ট, এক কথা অসাধারণ অপূর্ব, ঠিক কথা বলেছেন সুহি আপু। যার লাগছে টেক স্ক্রিনশট গাইস, তাড়াতাড়ি করে আমরা স্ক্রিনশট অর্ডারটা ডান করব। আচ্ছা, সো এটা প্যান্টটা ফ্রিল ওয়ার্ক থাকছে স্যান্টন সিল্ক ফ্যাব্রিকের মধ্যে, থার্টি এইট থেকে আমরা ফর্টি ফোর অল সাইজ ড্রেসে পাচ্ছি। প্যান্টের লেন্থ থার্টি নাইন আছে। ওকে, লাস্ট ওয়ানে চলে যাব, যেটা হচ্ছে আমারটা। ওকে, যারা এতক্ষণ ধৈর্য সহকারে লাইভ থেকেছেন, দেখেছেন, আমারটার জন্য ওয়েট করেছেন, এখন আমারটা ফাইনালি দেখিয়ে দিব। এটা হচ্ছে আমার পরা ড্রেসটা, আমারটা অ্যাভেলেবেল আছে, খুবই সুন্দর একটা কালার। আমারটা হচ্ছে একদম মাজেন্ডা টাইপ রেড শেড, এটা কিন্তু হচ্ছে কি আমাদের রেড না একদম, ঠিক আছে, এটা একটু ড্রাগন ফ্রুট টাইপ কালারও বলতে পারি, মাজেন্ডা টাইপের একটা টোনের মধ্যে থাকবে, খুবই মানে রেড এর কাছাকাছি একটা টোন, that's why অনেক সময় মনে হতে পারে এটা রেড মারুনিশ শেড, বাট এটা কিন্তু রেড মারুন টাইপ না, একটু পিঙ্কিশ শেডের মধ্যে আছে, বাট অসাধারণ একটা কালার। এটা যা দেখছেন ক্যামেরাতে ইন রিয়েল সেম কালারটা পেয়ে যাবেন, ঠিক আছে। একটু পিঙ্কিশ মারুনও বলতে পারি, পিঙ্কি পিঙ্কি মারুন কালারও বলতে পারি। আগেরটা যেমন একদম ডার্ক মারুন ছিল, এটা পিঙ্কিশ মারুন বলতে পারি। Best page, best quality, so best collection. Thank you Tanisha Afra Suhi আপু। আচ্ছা, দশটা share done, thank you Ira আপু, thank you so much. তো এটা যাচ্ছে আমাদের নেকটা, একদম সিকোয়েন্স এমব্রয়ডারিজ থাকছে, সাথে তো এই সুন্দর লাক্সারিয়াস ট্যাজেল গুলো পাচ্ছেন। এই ট্যাজেল সিঙ্গেল কিনতে গেলে আপনাদের অনেক কস্টিং পড়বে। Maroon colour always best, right? এটা কিন্তু পিঙ্কিশ মারুন টোন, আমি বারবার বলছি, এটা কিন্তু থাকে না যে একদম রেডিশ মারুন থাকে, ওইরকম কিন্তু না। ক্যামেরাতে যা দেখছেন খুবই নাইস একটা কালার, এই কালার কিন্তু মোস্ট ডিমান্ডিং। এটা হচ্ছে আমার পরা ড্রেসটা, যে থার্টি এইট থেকে ফর্টি ফোর অল সাইজ পাচ্ছি। এগুলোর দামান দেখেন কত কোয়ালিটিফুল, হ্যাঁ এগুলোর দামানগুলা কতটা কোয়ালিটিফুল জাস্ট দেখেন, কি সুন্দর সুতার কাজ করা, সাথে রিং ওয়ার্ক করা, যেটা হচ্ছে খুবই সুন্দর। একদম আমরা ওই যে থাকে না কাটওয়ার্ক করে করে, ওইভাবে কাটওয়ার্ক করে করা আছে। সো আমি ড্রেসটা সেট করে আপনাদেরকে দেখাই, যদিও এটা আমি পরেই আছি। সো এটা ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। আহ আপু এটা ড্রাগন কালার। আচ্ছা এটা হচ্ছে আমি বলি একটু আমাদের মারুনিশ পিঙ্কিশ টোনের মধ্যে আছে। এটা ফুল কিন্তু মারুন কালার না, একদম এক্সাক্ট মারুন বলো, মানে এক্সাক্ট মারুন বলতে কি, মানে এটা খুবই কনফিউজিং একটা কালার আমি বলবো, মানে একটু আমরা বলতে পারি পিঙ্কিশ মেরুন শেডের মধ্যে। যেমন আমাদের এখানে কিন্তু অনেকগুলো কালার ছিল, হ্যাঁ সেটাই আমি বলতেছি, এটা কিন্তু একদম মানে একটু মারুন লাগে আবার একটু পিঙ্কিশও লাগে, দুইটা মিক্স লাগে। সো এই কালার লাইভে যেটা দেখছেন এইটাই আসলে, এর থেকে মানে একদম অ্যাকুরেট কালারটা আপনারা দেখছেন, অ্যাজ আমরা লাইভে কোনো ফিল্টার ইউজ করি না। সো এটা আমাদের প্যান্টের পোর্শনটা যাচ্ছে, প্যান্টটা অনেক সুন্দর, নাইস একটা প্যান্ট, একদম ফ্রিল ওয়ার্ক করা সহ আছে। বা আমি আপনাদেরকে তিনটা কালার একসাথে ধরলে আপনারা বুঝবেন, হ্যাঁ আমাদের এই টোনের মধ্যে যে কটা কালার আছে সবগুলো একটু দেখাই তাহলে বুঝবেন। সো এটা আমাদের টোটাল লুকটা, এটা যারা লাগছে স্ক্রিনশট ডান করবেন, এটা আমি পরে আছি। আচ্ছা আমি না এসে কি পারি? আচ্ছা thank you so much joining এর জন্য, nice, thank you. Okay so এটা যাচ্ছে আমার পরাটা, কাটো কলটা কাটো, এটা হচ্ছে আমার পরাটা। হ্যাঁ আমি আপনাদেরকে জাস্ট কালার তিনটা একসাথে একটু দেখাই তাহলে আপনারা বুঝবেন। হ্যাঁ হ্যাঁ দাও তিনটা একসাথে দেখাই তাহলে বুঝবে, নাহলে আবার অনেকে ভাবতে পারে যে সেম সেম কিনা। দাও জাস্ট ড্রেসগুলো দাও। আচ্ছা আমি এই সিমিলার কালার গুলো আপনাদেরকে জাস্ট একটু দেখাই। এই যে দেখেন, এইটা ছিল একটু হচ্ছে পার্পলিশ টোন, হালকা পার্পলিশ টোন, এইটার আমারটা একটু ক্লোজ টোন, বাট এটা হচ্ছে একদম ব্রিকিশ একটা ডার্ক মারুন শেড, এটা একদম মানে রেডিশ মারুন শেড যেটাকে বলা যায়। আর আমি যেটা পরে আছি এটাও কিন্তু one kind of maroon shade, but একটু পিঙ্কিশ মারুন শেড। সো এই তিনটা হচ্ছে কি একটু সিমিলার টোনের মধ্যে আছে বলে তিনটা আমি হাতে ধরে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর বাকি কালারগুলো তো সবগুলো লাইট কালার ছিল, ওটা দেখতেই পেরেছেন, লাইভেই দেখিয়ে দিয়েছি। Super exclusive, thank you. So এই ছিল আমাদের আজকের লাইভের সব সুন্দর সুন্দর কালেকশনস গুলো। প্রাইসের জন্য আমরা অবশ্যই পেজ ইনবক্স করবো, প্রাইস নিয়ে টেনশন করবেন না, একদম অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যেই কিন্তু থাকবে। আচ্ছা সিঙ্গাপুর আছি, ও সিঙ্গাপুর থেকে লাইভ দেখছেন, সো সুইট অফ you. আচ্ছা সো আমি লাইভটা এখানেই শেষ করছি, আর কথা না বাড়াই, যার যেটা লাগবে নিয়ে ফেলবেন। সো হ্যাপি শপিং এন্ড আল্লাহ হাফিজ।